উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের শোভা।
Hello guys, welcome to Sanjit Creation V fifty. আজকে এই মুহূর্তে আমি এখন চলে এসেছি দেশপ্রিয় পার্কে। দু হাজার চব্বিশে দুর্গাপূজা বাকি আছে আর মাত্র চব্বিশ দিন। আর এই চব্বিশ দিন আগে দেশপ্রিয় পার্কের দুর্গাপূজা প্যান্ডেল প্রিপারেশন কিরকম চলছে, কতদূর কাজ এগিয়েছে, আজকের ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো। আজকে আমি ভিডিওটি শ্যুট করছি হচ্ছে মানে আজকে তারিখ হচ্ছে ষোলোই সেপ্টেম্বর, অর্থাৎ বিশ্বকর্মা পূজার আগের দিন। কালকে হচ্ছে বিশ্বকর্মা পূজা। বিশ্বকর্মা পূজার আগের দিনকে আমি ভিডিওটি করছি এবং আপাতত দেশপ্রিয় পার্কের কাজ কত দূর এগিয়েছে, প্যান্ডেলের কাজ আজকের ভিডিও ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো। এই বছরে দেশপ্রিয় পার্কের যে থিম তার নাম হচ্ছে ভুবনেশ্বরী। তো এই বছরে ভুবনেশ্বরী কিরকম তৈরি হচ্ছে আমি তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে এবং আজকের ভিডিওর মাধ্যমে জানতে পারবে দেশপ্রিয় পার্কের প্যান্ডেল কিরকম তৈরি হচ্ছে। তো দেখতে থাকো। সো গাইস, এইটা হচ্ছে দু হাজার চব্বিশে দেশপ্রিয় পার্কের দুর্গাপূজা ব্যানার। এই বছরের থিমের নাম দেখতে পাচ্ছ ভুবনেশ্বরী। এবার ভুবনেশ্বরী দেশপ্রিয় পার্ক দুর্গোৎসব দু হাজার চব্বিশ। সমগ্র ভাবনাতে আছেন গোবিন্দ গিরি এবং প্রতিমা শিল্পী হচ্ছেন প্রদীপ রুদ্রপাল। আর আলোক নির্মাণে সাজসজ্জা কে কে আছে সব দেখে নিতে পারো তোমরা। এবং ব্যাকগ্রাউন্ডেই হচ্ছে প্যান্ডেল তৈরি হচ্ছে, তো প্যান্ডেলটা আমি তোমাদেরকে একটু দেখাই। সো গাইস, এই যে দেখতে পাচ্ছ দু হাজার চব্বিশে দেশপ্রিয় পার্কের যে দুর্গাপূজা প্যান্ডেল ভুবনেশ্বরী, তার কাজ কতটা এগিয়েছে। আর এই মাঠটা তো একদমই কাদা হয়ে আছে দেখতে পাচ্ছ, মানে এই কদিন পরপর হচ্ছে বৃষ্টি হচ্ছে আর তারই প্রভাব এটা। তো দেখা যাক সামনের দিকে যদি ভিডিও করতে পারি। সো গাইস, এই মুহূর্তে আমি এখন প্যান্ডেলের সামনে চলে এসেছি এবং এসেছি কিন্তু কাদা মারিই আমি এসেছি, প্রচণ্ড কাদা মাঠে এখন। তো এই হচ্ছে প্যান্ডেল। প্যান্ডেলটা আমি তোমাদেরকে একটু সামনে থেকে দেখাবো কিরকম কি তৈরি হচ্ছে, তো দেখতে থাকো তোমরা। সো গাইস, এই হচ্ছে প্যান্ডেলের একদম সামনের পোর্শনটা। প্যান্ডেলের যে প্রবেশপথ বা এন্ট্রি গেট হয় সেটা হচ্ছে এই সাইড দিয়ে হয়, পুরো মাঠ ঘুরেছে এই দিক থেকে মানুষ ঢোকে এবং ওখানে ঠাকুর থেকে ওই সাইড দিয়ে এক্সিট হয়। তো এইটা হচ্ছে একদম সামনের পোর্শনটা এবং দেখতে পাচ্ছ সবেমাত্র প্লাইয়ের কাজ শুরু হয়েছে বাঁশের গায়ে।
প্লায়ের কাজ সবেমাত্র শুরু হয়েছে। দুর্গাপূজার বাকি আছে আর মাত্র চব্বিশ দিন। তো আপাতত কীরকম কাজ এগিয়েছে আমি তোমাদেরকে দেখালাম, এবং প্যান্ডেলটা দেখতে পাচ্ছ কীরকম তৈরি হচ্ছে, মানে স্ট্রাকচারটা তোমরা আশা করি বুঝতে পারছো কীরকম হচ্ছে। এই বছরের থিমের নাম ভুবনেশ্বরী। এটা একদম সামনের পোর্শনটা। সো গাইস, আরেকটা কথা আমি তোমাদেরকে জানিয়ে রাখি, এই প্যান্ডেলটা তোমরা যদি দেখতে আসো, ট্রেনে করে যদি আসার প্ল্যান থাকে, তাহলে এই প্যান্ডেলের সবথেকে কাছের যে রেল স্টেশন সেটা পড়ছে হচ্ছে লেক গার্ডেন, মানে টালিগঞ্জের পরের স্টেশন হচ্ছে লেক গার্ডেন। লেক গার্ডেন থেকে তোমরা গাড়ি করেও আসতে পারো, এছাড়া হেঁটেও চলে আসতে পারো। এবং এই প্যান্ডেলের সবথেকে কাছের মেট্রো স্টেশন হচ্ছে কালীঘাট। সো গাইস, এইটা হচ্ছে প্যান্ডেলের ভেতরের অংশটা, আমি তোমাদেরকে ভেতরটা একটু দেখাবো। আর এই যে দেখতে পাচ্ছ, প্রথম থেকেই দেখাচ্ছি তোমাদের, পুরো মাঠ কিন্তু কাদা হয়ে আছে, তো কাদার মধ্যে থেকেই আমি যাচ্ছি। তো যাই হোক, আমি ভেতরটা একটু তোমাদেরকে দেখাবো। ভেতরে এখনও কোনো থিমের কাজ মনে হচ্ছে শুরু হয়নি, মানে এই প্লাইয়ের কাজগুলো হচ্ছে, বাঁশের গায়ে প্লাইয়ের কাজগুলো এখন করা হচ্ছে। তো ওপরের কাজগুলো শুরু হয়েছে, মানে এই কাজগুলো, মানে এইখানটা একটা বড় হচ্ছে ঝাড় থাকবে, তো সেই জায়গার কাজটা চলছে আপাতত। এবং এই সাইডে এখনও কাজ শুরু হয়নি, এবং সেই জায়গাটা হচ্ছে ঠাকুর থাকবে। তো অন্যান্য জায়গায় ঠাকুর চলে এসছে, এখানে এখনও কিন্তু ঠাকুর আসেনি। যেদিনকে ঠাকুর আসবে আমি তোমাদেরকে আবারও আপডেট দিয়ে দেবো, সাবস্ক্রাইব করে রাখবো তার জন্য। সো গাইস, এই বছরের প্যান্ডেলের ওপরের অংশটাই দেখতে পাচ্ছি চারটে কিন্তু হোল করা হয়েছে, মানে ঝাড়বাতির যে জায়গাগুলো করা হয়, মানে মেন ঝাড়বাতি তো এই মাঝখানটায় বড় থাকবে, এবং এই বড় ঝাড়বাতিটাকে ঘিরে কিন্তু আরও চারটে ঝাড়বাতি থাকবে। মানে এই যে এইখানে দুটো জায়গা করা হয়েছে এবং এখানে দুটো, অর্থাৎ পাঁচটা কিন্তু ঝাড় তোমরা এই বছরে এই প্যান্ডেলে দেখতে পাবে। সো গাইস, তাহলে এই ছিল আজকের ভিডিও। দু হাজার চব্বিশে দেশপ্রিয় পার্কের দুর্গাপূজা প্যান্ডেল থিমের নাম হচ্ছে ভুবনেশ্বরী। তো এই ভুবনেশ্বরী তৈরির কাজ এখন কীরকম এগিয়েছে, মানে দুর্গাপূজার বাকি আছে চব্বিশ দিন, এই চব্বিশ দিন আগে দেশপ্রিয় পার্কের থিম কতদূর কাজ এগিয়েছে আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে পুরোটা দেখানোর চেষ্টা করলাম। এবং ভিডিওটা আজকে আমি এই পর্যন্ত শেষ করছি। আর দেশপ্রিয় পার্কের কাছের আরও একটি প্যান্ডেল, সেটা হচ্ছে ত্রিধারা সম্মিলনীর প্যান্ডেল, তার আপডেট আমি কালকে দিয়ে দেবো, তোমরা কিন্তু দেখে নেবে।
আপাতত আজকের ভিডিওটা আমি এই পর্যন্ত শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবে এবং তোমরা কোন জায়গার ভিডিও দেখতে চাও সেটা অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিয়ে দেবে। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট একটা অন্য কোনো ভালো ভিডিওতে। আজকের মতো টাটা।